হাই বন্ধুরা, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। অবশেষে সেই দিন চলেই এলো, আজকেই রওনা হচ্ছি কলকাতা। আর এই যাওয়ার মুহূর্তটা ভীষণই কষ্টের, আমার তো এখনও খুব মন খারাপ হয়।
চলো। হ্যাঁ ঢুকালাম।
এখন ভোর পাঁচটা মতন বাজে। স্টেশনে যাওয়ার কথা ছিল বাবার, কিন্তু কাল হঠাৎ করে দিদিভাই রাজেশ দ্বারা রাত্রে এসছে, তাই ওরাই উঠিয়ে দিতে আসলো স্টেশনে।
এখন কটা বাজে? পাঁচটা পনেরো বাজে।
হ্যাঁ
হ্যাঁ,
May I have your attention, please? One, two, zero, four, two.
Platform number one এদিকে
একা একাই যেহেতু যাচ্ছি তাই শতাব্দীতেই যাবো শিলিগুড়ি থেকে কলকাতা। ভোর সাড়ে পাঁচটায় শিলিগুড়ি থেকে ছাড়ে। একা একা যাওয়ার জন্যে খুবই ভালো ট্রেন। একটাই সমস্যা, এই টাইমটা অনেক ভোরে ট্রেনটা যেহেতু, সেই জন্যে অনেকেরই সমস্যা হতে পারে। কিন্তু আরেকটা সুবিধেও আছে, অনেক তাড়াতাড়ি ঢুকিয়ে দেয় কলকাতা।
বলছে নাইন।
প্ল্যাটফর্ম ওয়ানই শতাব্দী এক্সপ্রেস বরাবর দাঁড়ায়। আমি অনেক বছর পর এনজেপি স্টেশনে আসলাম। এখন বাজে পাঁচটা সতেরো। তা আমাদের বাড়ি থেকে স্টেশন একদমই কাছে, ওই পাঁচ থেকে সাত মিনিট সময় লাগে আসতে। ট্রেনটা একদম টাইমলি ছাড়ে, পাক্কা সাড়ে পাঁচটায় ছাড়লো। প্রচুর স্মৃতি নিয়ে যাচ্ছি এখান থেকে। এত মাস ছিলাম, মন তো ভীষণ খারাপ লাগছে, কিন্তু একটা শান্তি যে কলকাতা থেকে এখানে আসা যাওয়া থাকবেই। শতাব্দীতে খাবার দেয়। ট্রেন ছাড়ার কিছুক্ষণ পর প্রথমে জলের বটল আর পেপার দেয়, আর মোটামুটি এক ঘন্টা পর চা দেবে। এখানে একটা জিনিস অনেকেই জানে না, টিকিট যখন কাটবে সেখানে অপশান থাকে খাবার না নিতে চাইলে নাও নিতে পারো, তাহলে টিকিট ফেয়ারটা ওই তিনশো টাকা মতন কম হয়ে যায়। ছটা উনচল্লিশে কিষানগঞ্জ ঢুকেছিল, এখন ছাড়ছে। একা একা ট্রাভেল করতে আমার খারাপ লাগে না, কিন্তু ওই বোর হয়ে যায়, কিছু করার তো থাকে না। তো শতাব্দীতে একা একা যাওয়া আসা করাই যায়, সার্ভিস খুবই ভালো। আর কিছুক্ষণ পর পর প্রচুর পুলিশ যাচ্ছে, সেফটির দিক থেকেও কোনো অসুবিধে নেই। বারসই ছাড়ার কিছুক্ষণ পর সাতটা চল্লিশে ব্রেকফাস্ট দিয়ে দেয়। ব্রেকফাস্টে দুটো পাউরুটি, বাটার, ডিমের অমলেট, সস আর ম্যাঙ্গো ড্রিঙ্ক ছিল।
মালদা ঢুকছে সাড়ে আটটার সময়, এখানে অনেকটা সময় দাঁড়ায়, ওই কুড়ি মিনিট মতন। তো ঢুকতেই বন্দে ভারতে যে নতুন অরেঞ্জ কালারের ট্রেনটা আছে সেটা চোখে পড়লো। ফারাক্কা ব্রিজ পার হচ্ছি। জানুয়ারিতে আমি আর সৌম্য বাইকে শিলিগুড়ি থেকে কলকাতা যখন এসেছিলাম তখনকার কথা মনে পড়ে গেল। মালদা থেকে ফারাক্কা আসতে বেশি সময় লাগে না, ওই সাতাশ মিনিট মতন লাগে। নটা সতেরোতে ফারাক্কা ঢুকছে, ছ মিনিট মতন দাঁড়াবে। এবারে বোলপুর শান্তিনিকেতন ছাড়ছে, এগারোটা বারোতে ঢুকেছিল, এখানে সাত মিনিট মতন দাঁড়ায়। এই শতাব্দী এক্সপ্রেসে শিলিগুড়ি থেকে কলকাতা আসতে কেমন ভাড়া পড়ে সেটাও বলে দিই। তো আমার টোটাল ভাড়া পড়েছে পনেরোশো তিরিশ টাকা। তো এটা খাবার ইনক্লুড করার জন্যে, আর যদি খাবার ইনক্লুড না করো তাহলে অল্প কিছু কম পড়বে, ওই বারোশো সামথিং মতো পড়বে। বর্ধমান ঢোকে বারোটা উনিশে, এখানেও বেশিক্ষণ দাঁড়ায় না, দু মিনিট মতন দাঁড়ায়। তো এখান থেকে হাওড়া আর বেশি দূর না। বর্ধমান ছাড়ার পর সাড়ে বারোটার সময় লাঞ্চ দিয়ে দেয়। তো এখানে ভেজ নন ভেজ দুটোই অপশান থাকে। তো আমি নিয়েছিলাম নন ভেজ, এখানে দিয়েছিল ভাত, ডাল, চিকেন, আলু ভাজা, রুটি আর সাথে রসগোল্লা, দই। খাবারটা কিন্তু বেশ ভালোই ছিল। এখন বাজে দুপুর দেড়টা, টাইমের আগেই হাওড়া ঢুকছে। টাইম ছিল পৌনে দুটোর সময়। তো শতাব্দীতে বেশি টাইম একদমই লাগে না, ওই আট সাড়ে আট ঘন্টার মধ্যেই ঢুকিয়ে দেয়।
হ্যাঁ পৌঁছে গেছি, হ্যাঁ হাওড়া স্টেশনে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এসছে এসছে, ঠিক আছে, আচ্ছা রেখে দিলাম। হ্যাঁ এটা টাইমের অনেকটা আগেই চলে এসছে।
গুড মর্নিং সবাইকে। কলকাতায় আজ প্রথম সকাল আমার। আজকে রবিবার, তাই সকাল সকালই সব কাজ শুরু হয়ে গেছে। এই যে ঘরের অবস্থা, সব জিনিসপত্র এদিক ওদিক হয়ে আছে, এগুলোকে সব ঠিকঠাক করতে হবে। শিলিগুড়ি থেকে জিনিসপত্রগুলো এসে গেছে, যে টাইমে আসার কথা বলেছিল তার একদিন পরই এসছে, তাও অনেক ফোন করতে হয়েছে। আসলে দেরি হলে এমনি কিছু প্রবলেম ছিল না, কিন্তু সৌম্য অলরেডি আগেই চলে এসেছিলো কলকাতায়, আর এখানে জিনিসগুলো ঢুকিয়ে ভুবনেশ্বর বেরোনোর কথা ছিল ওর, তো সেই জন্যই একটা তাড়াহুড়ো তো ছিলই। যাই হোক, ফোন করে করে শেষমেশ ঢুকিয়েছে জিনিসপত্রগুলো। এখানে একদম নতুন একটা ফ্ল্যাট পেয়েছি, আনইউজড। বিয়ের পর থেকেই শুধু ঘুরেই যাচ্ছি। বিয়ের পরপরই ভুবনেশ্বরে চলে যাই, তারপরে ওখান থেকে ক্যানাডা, ক্যানাডা থেকে ফিরে এবারে কলকাতা। কলকাতা বরাবরেরই ঢোকার ইচ্ছে ছিল আমার। নতুন একটা শহর, অচেনা লোকজন, দেখা যাক আগামী দিনগুলোতে কি ওয়েট করে আছে আমাদের জন্যে। নতুন করে আবার সংসার শুরু করছি, পাশে অবশ্যই থেকেও। আশা করি ভিডিওগুলো ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও। এই জিনিসপত্রগুলো প্যাক ছিল, তাও প্রায় তিন সাড়ে তিন বছর হয়ে গেছে, এতদিনে খোলা হচ্ছে। তো প্রথম বিয়ের পরে যে এই জিনিসগুলো ইউজ করেছিলাম ভুবনেশ্বরে, আবার মনে পড়ে গেল সেই দিনগুলোর কথা।
অত ভাঁজ করতে হয় না, এমনি খুলে যাবে। কোনাটা একদম কোনাটা পরে আমি ওই যে দরজাটার ওই কোনাটায় থার্মোকলটা যেখানে আছে।
আমরা যে সময় এসেছি এখানে, এই সময় চারপাশে হিটওয়েভ চলছে, মানে মারাত্মক গরম। তো সেই জন্যে কাজ করতেও যেমন টাইম লাগছে, আর করতেও প্রচণ্ড কষ্ট হচ্ছে। সৌম্য আমার আসার এক সপ্তাহ আগেই এসছে। ও আসার পর কিছু কিছু জিনিসপত্র খুলেছিল, ওই ফ্রিজটা খুলেছে, ম্যাট্রেসটা নিচে পেতে রেখেছিল, ওখানেই শুতে হয়েছে, কারণ খাটগুলো সেট করা তো একদমই টাইম পাইনি। তারপর দুদিনের জন্য আবার ভুবনেশ্বর যেতে হয়েছিল ওকে, তারপর তো আমি চলে আসি। তো জিনিসপত্রগুলো এতটাই ভালো করে প্যাকড আছে যে খুলতে অনেকটা টাইম লেগে যাচ্ছে। এসে যেটা খুব দরকার গ্যাসের কানেকশান, তাও ইন্ডাকশান সাথে করে নিয়ে এসেছিলাম, যদি গ্যাস না আসে তাহলে ইন্ডাকশানেই রান্না করব। তো ভুবনেশ্বরে এইচপির গ্যাসের কানেকশান ছিল আমাদের, তো কানাডা যাওয়ার সময় সৌম্য শিলিগুড়িতে ওটা ট্রান্সফার করে নিয়েছিল। এবারে কলকাতা আসার কিছুদিন আগে আবার ওটা ট্রান্সফার করে নিল এখানে। আমাদের যে পুরোনো গ্যাসের পাইপটা ছিল সেটা বলছে খারাপ হয়ে গেছে, তো ওরাই চেঞ্জ করে দেবে। আর সৌম্য এখানে আসার পর গ্যাসের দোকানে যেয়ে কথা বলে এসেছিলো, তো ওরা এখন একটা সিলিন্ডার দিয়ে যাচ্ছে, দুদিনের মাথায় দিয়েছে, তো এমার্জেন্সি পারপাসেই দিচ্ছে। আর আরেকটা সিলিন্ডার দেবে আর কিছুদিন পর।
এখন বাজে সাড়ে এগারোটা, যে আসার কথা এখনও সে আসেনি, তাই ভাবছি একটু কিছু যে খেয়ে আসি। এখন তো রান্না টান্না করা যাবে না, আর কিছুদিন পর সব করতে হবে। কিরে হলো? চ, যা রোদ বাইরে। এটা নতুনই ফ্ল্যাট, সব লোকজন আসছে আস্তে আস্তে, প্রোগ্রাম হচ্ছে মনে হয়, কিছু গৃহপ্রবেশে কিছু।
খোলা?
সিল করা থাকবে,
অ্যাকোয়ারিয়ামে।
সিল করা থাকবে না? আর ওই মালটা দেবে কি?
হ্যাঁ।
কীরকম চার্জ ফার্জ দিতে পারবে? এইটা তো ফিফটি নাইন না?
হ্যাঁ, এর সিকিউরিটি পড়বে দেড়শো টাকা।
ওর মধ্যে ওটা দিয়ে দিন।
না, ওইটা আলাদা দেড়শো টাকা দিয়ে কিনতে হয়।
সব টাকা দেড়শো টাকা সিকিউরিটি।
কোনটা এর?
হুম।
হ্যাঁ, দেড়শো টাকা সিকিউরিটি। যখন আপনি জল নেবেন না তখন আমি দেড়শো টাকা আপনাকে দিয়ে আপনি চলে যাবেন।
আর এইটা
না, ওইটা আপনি নিয়ে নেবেন।
হয়ে গেল জলটা, একটা একটা করে হচ্ছে, কত যে কাজ বাকি আছে। শিফট হওয়া মানে হ, সকাল থেকে এখানেই হচ্ছে পুজো।
তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
ভালোই হয়েছে জায়গাটা, পুরো খালি।
আবার আরেকটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।